নিউ ইয়র্কে খ্যাতনামা তিন কণ্ঠযোদ্ধার আড্ডায় মুক্তিযুদ্ধের বিজয়গাথা একাত্তরের রণাঙ্গনের সাথী এবং মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত প্রবাসীদের সাথে এক ঘরোয়া আড্ডায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের কণ্ঠযোদ্ধা থেকে বাঙালিদের প্রিয় শিল্পীতে পরিণত হবার ঘটনাবলী বিবৃত করলেন রথীন্দ্রনাথ রায়, রফিকুল আলম এবং শহীদ হাসান। শুক্রবার সন্ধ্যায় মনোজ্ঞ এই আয়োজন করে চ্যানেল আইয়ের যুক্তরাষ্ট্র প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা রাশেদ আহমেদ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের চ্যানেল আইয়ের আদিত্য শাহীনের উপস্থাপনা ও সঞ্চালনায় এ আড্ডায় সংক্ষিপ্ত আলাপচারিতায় অংশ নেন সেক্টর কমান্ডার্স ফোরামের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি বীর মুক্তিযোদ্ধা লাবলু আনসার, সেক্রেটারি বীর মুক্তিযোদ্ধা রেজাউল বারী, বীর মুক্তিযোদ্ধা এনামুল হক, বীর মুক্তিযোদ্ধা শহীদুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা নাজিমুদ্দিন, বীর মুক্তিযোদ্ধা আমির আলী, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান, Biswa Bangla টোয়েন্টি ফোর টিভির সিইও আলিম খান আকাশ, বহিঃশিখা সঙ্গীত নিকেতনের অধ্যক্ষ সবিতা দাস, কবি সালেহা বেগম, বিডি নিউ ইয়র্ক সম্পাদক শাহ ফারুক, কণ্ঠশিল্পী Dinat Jahan Munni, home care executive Nilufa Shirin এবং শোটাইম মিউজের কর্ণধার আলমগীর খান প্রমুখ। আড্ডার ফাঁকে বরেণ্য এই তিন কণ্ঠযোদ্ধাকে চ্যানেল আইয়ের পক্ষ থেকে বিপুল করতালির মাধ্যমে বিশেষ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়।
করি। এবং এই যে আমাদের মধ্যে যে জোটবদ্ধ মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধাগণের মধ্যে, এটা যাতে বাকিটা জীবন আমরা একইভাবে অব্যাহত রাখতে পারি সেই প্রত্যাশা নিয়ে কিন্তু এই যে রাশেদ ভাই বললেন চ্যানেল আইয়ের অফিস এবং আমার বাংলাদেশ প্রতিদিন পত্রিকা এবং America Bangladesh press club, sector commanders forum, এগুলি কিন্তু একাকার। একটা সংগঠন অনুষ্ঠান করলে অন্য তিন সংগঠনের সবাই সেখানে থাকার চেষ্টা করি।
উনি আমাদের সাথে আছেন দীর্ঘ সময় ধরে, হ্যাঁ, উনি মুক্তিযোদ্ধা। আমার সাথে আছেন মতিউর রহমান, আমাদের উপদেষ্টা, উনি ওনার বাড়ি গাজীপুর।
সবাইকে ব্যক্তিগতভাবে কাউকে না, সবাইকে যারা আজকে স্বল্প সময়ের আহ্বানে আমার অফিসে আসছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে রফিক ভাইকে আমি দীর্ঘদিন জানি, ছোটবেলা থেকে যার গান শুনছি।
নিজেদের দেশ বরেণ্য শিল্পীতে পরিণত হবার স্মৃতিচারণকালে রফিকুল আলম, রথীন্দ্রনাথ এবং শহীদ হাসান অকপটে বলেন, এটা বাংলাদেশের অগণিত শ্রোতা ভালো বলতে পারবেন, তবে আমরা গান পরিবেশনের সময় আন্তরিকতা প্রদর্শন করে থাকি, গানের কথাগুলোকে আত্মস্থ করে দর্শকের সামনে হাজির হই এবং এখনও সে চর্চা করি। সম্ভবত এটাই রহস্য জনপ্রিয়তার শীর্ষে ওঠার।
খুব সুন্দর ইংরেজি বলতেন। This this is not a place to rejoice, আমার বেশ মনে আছে। বলে তোমরা মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক কিছু জানো। তখন আমরা ন্যাচারালি আমরা তো আমরা তো যুদ্ধ করতেছি বন্দুক নিয়ে, ট্রেনিং নিতে এসেছি, আমরা এত এত কিছু জানি না। তো বলছে না, যুদ্ধের অনেকগুলো এলিমেন্ট থাকে, যুদ্ধের অনেকগুলো অনুষঙ্গ থাকে। আমি একটা ঠিকানা দিচ্ছি, কলকাতা চলে যাও। আর ইতিমধ্যে কলকাতা বেতার কেন্দ্র থেকে একটা ঘোষণা এসছে যে বাংলাদেশ বিপন্ন পূর্ব পাকিস্তানের।
যে আমরা এখানে একত্রিত হয়েছি সব আমরা সহযোদ্ধা এবং লড়াকু মানুষ। আর আজকের যে উদ্দেশ্যটা মেইন সেটা হচ্ছে আমরা তিন বন্ধু আজকে এতদিন পরে একত্রিত হয়েছি। আমি শহীদ এখানে থাকি বা কাদরি কিবরিয়া ফিলাডেলফিয়া থাকে, কিন্তু রফিক তো থাকে না এখানে। রফিক সাত সমুদ্র তেরো নদী পার থেকে এসছে। অতএব আমরা সেই সুযোগটি নিয়েছি যে আমরা একসঙ্গে কিছু সময় কাটাবো, নিজেরা একটু গল্প।
বঙ্গবন্ধুর নেতৃত্বে ছয় দফা আন্দোলনের সময়ে গণসঙ্গীতে অংশ নেওয়া এই শিল্পীরা বঙ্গবন্ধুর ডাকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণের জন্য ভারতে যাবার স্মৃতিচারণ এবং গেরিলা ক্যাম্প থেকে কলকাতায় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে যোগদানের প্রসঙ্গ স্থান পায় এই আড্ডায়। এ সময় তারা উল্লেখ করেন, আমরা প্রত্যেকেই মুক্তিযুদ্ধে বিজয় তথা স্বাধীনতার প্রশ্নে একাট্টা ছিলাম বলেই অত্যন্ত চৌকস পাকিস্তানি বাহিনীকে পর্যুদস্ত করা সম্ভব হয়েছিল। এ সময় সকলে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে আড্ডায় ভিন্ন মাত্রা আনে। সবশেষে একাত্তরের রণাঙ্গনের গান পরিবেশিত হয়। Shahriar Kabir, Biswa Bangla news twenty four.